বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের জমির ধান দেখতে আসছি। এই দেখুন কত সুন্দর ধান বুনছে, একটু দেখে গেলাম। এখন বা বাসায় চলে যাব, বাসায় যেয়ে রান্না করব।
এই যে এখানে আমি তিনটে নলা মাছ নিছি, রুই মাছের বাচ্চা নিছি। এই মাছগুলো আমি আজকে রান্না করব। কি দিয়ে রান্না করব সেটাই সবাইকে দেখাবো। সবাই তাহলে দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি আর কি দিয়ে রান্না করি। বন্ধুরা, আমি এই যে রুই মাছটা কেটে নিছি, কেটে সুন্দর করে ধুয়ে নিছি। এখন আমি রান্না করব। কি দিয়ে রান্না করব সেটাই দেখাবো। এই হচ্ছে পটল আর আলু। এই পটল আর আলু দিয়ে আমি আজকে রুই মাছটা রান্না করব। তাহলে আমি পটলটা আলুটা কেটে নেই। বন্ধুরা, আমি এই যে আলু পটল এভাবে কেটে নিছি, সুন্দর করে কেটে ধুয়ে নিচ্ছি। এখন আমি এই আলু পটল সবজিগুলো দিয়েই আমি আজকে মাছ রান্না করব। আমি মাছটা হালকা ভেজে নিব। এখন আমি মাছটা মাখানোর জন্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছটা ভালো করে মাখিয়ে নেই। এই দেখুন কত সুন্দর করে মাখিয়ে নিলাম। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব, মাছগুলো দিয়ে দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন বাকি মাছগুলো দিয়ে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন এখন আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এই আলুগুলো একটু ভেজে নিব। এখানে মাছ ভাজার হলুদ মরিচ লবণ সবই আছে। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি পটলগুলোও হালকা ভেজে নিব। আমার পটল ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নিলাম না, এখন নামিয়ে নিব। এখন আমি তরকারি রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তরকারি রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে, জিরে বাটা দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেই, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমি মশলা সুন্দর করে কষিয়ে নিছি। এখন আমি এই আলু পটল ভাজা সবজিগুলো দিয়ে দেব। এই যে আমার সবজি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। আমার তরকারি বলক এসে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে। এই ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে নেব। এই যে আমি তরকারিটা নামিয়ে নিছি, দেখুন অনেক সুন্দর হয়েছে। মাছ দিয়ে আলু পটলের তরকারিটা আমার কেমন হলো সবাই কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।